নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় মায়ের ছবিরই এমনই মাহাত্ম্য। স্বামী প্রবুদ্ধানন্দ জী কি বললেন, আজকে ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। শ্রী শ্রী মা সারদা নিজেই বলছেন, যেখানেই ছায়া সেখানেই কায়া। ছবির মধ্যে স্বয়ং ঠাকুর বিরাজমান, শুধু চাই ভালোবাসা। আবার স্বয়ং বলছেন, আমি গুরুপত্নী নয়, পাতানো মা নই, সত্যিকারের মা। পূজনীয় স্বামী প্রবুদ্ধানন্দজি তাই ভক্তদের জোর করে বলছেন, জোর দিয়ে বলছেন, যে কোনো সমস্যায় কোনো জ্যোতিষ, নীলা, পলা কিছুরই প্রয়োজন নেই, যদি বাড়িতে শুধু মায়ের একটি ছবি রাখা হয় ও নিত্য মায়ের সঙ্গে কথা বলা হয়, পরিষ্কার বাংলায় মনের আকুতি নিয়ে তার সামনে বসে সব সমস্যার কথা তুলে ধরুন। সমস্যার সমাধানের হাল পাবেনই পাবেন। পরিবর্তে মা কোনো বেনারসি, মিষ্টি বা গয়না কিছুই চান না, শুধু আকুলতায় মা ডাক ডাকতে পারলেই হলো। রোজকার সুখ দুঃখ সবই বাড়ির সন্তান হিসেবে নিজের মায়ের সঙ্গে বিনিময় করুন, মা সব দেখবেন। সুতরাং বন্ধুরা, সত্যিকারের সকলের মা, তাকে যদি বাড়িতে রেখে নিজের মনের কথা, সমস্যার কথা, সুখ দুঃখের কথা সব মায়ের কাছে, মায়ের সঙ্গে বিনিময় করতে পারি, মা তা দেখবেনই দেখবেন। শুধু আকুল হয়ে মা ডাক ভক্তদের কাছ থেকে তিনি শুনতে চান। ভালোবাসা দিয়ে, অন্তরের আরতি দিয়ে সব জানালেই তিনি সমস্যার সমাধান করবেনই করবেন। বেনারসি, মিষ্টি, গয়না কিছুই চান না, শুধু নির্ভেজাল অন্তরের ভালোবাসা। সবাই ঠাকুরের কৃপায়, মায়ের কৃপায় ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় মা, জয় শ্রী শ্রী ঠাকুর।